বাদশাহ হারুনুর রশিদের পুলিশ চিন্তা করলো, তাহলে একটা করা যায়, রাস্তা থেকে সাধারণ যে জনগণ আছে সেই জনগণ থেকে একজনকে 4 নম্বরে ঢুকায় দেই। 4 নম্বরে ঢুকায় দিচ্ছে, মিথ্যা মামলা। মিথ্যা মামলা আমাদের সমাজে আছে কি নাই? আহা, অহরহ মিথ্যা মামলা চলছে আমাদের সমাজে। এই ধরনের মিথ্যা মামলার সমাহার আগেও ছিল। আল্লাহর দরবারে গেলে যদি বিচার নাই হতো তাহলে মাজলুম মাজলুমেই থেকে যেত, আর জালিম যেইগুলা সেইগুলা জালিম হিসাবেই থেকে যেত। এটা মেনে নেওয়ার মতো না। তার মানে জালিম যেহেতু আছে, মাজলুম যেহেতু আছে, বিচার একদিন হবেই, ঠিক কিনা বলেন? আল্লাহ তুমি আমাদেরকে বুঝবার তৌফিক দান করো। এইবার 4 নম্বরে যখন ঢুকায় দিছে জজ সাহেবের দরবারে, চারজনের পক্ষ থেকে গার্ডিয়ানের তলব করা হয়েছে। এখন উকিল যিনি হবেন, উকিল তো গার্ডিয়ানকে পেলেই তবেই তো ওকালতি করবেন। তিনজনের গার্ডিয়ান পেয়েছেন, তিনজনের পক্ষে ওকালতি করেছেন। ওই যে জনসাধারণ এই লোকটাকে ধরে নিয়েছে, পরিবারের কেউই জানে না, গুম হয়ে গেছে। কথাটা বুঝেন নাই? গুমের মতো, পরিবারের কেউ জানে না। এইবার লোকটার পক্ষে উকিল ওকালতি করে না। আর এই লোকটা চিন্তা করলো, এই মুহূর্তে যদি আমি দুনিয়ার কোনো উকিলের উপর যদি নির্ভর করি, দুনিয়ার কোনো জাজের উপর যদি আমি নির্ভর করি, দুনিয়ার কোনো গোলামের কাছে যদি আমি নির্ভর করি, তাহলে আমি মুক্তি পেতে পারি না। আমার মুক্তি পাওয়ার জন্য নির্ভর করতে হবে কার উপর? লোকটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এইবার তিনজনকে জামিন দেওয়া হলো, একজনকে জামিন দেওয়া হয় নাই, জেল হাজতে পড়ে আছে, গার্ডিয়ানও জানে না। এইবার লোকটা দৈনিক নামাজ পড়তেছে আর আল্লাহর কাছে চোখের পানি ফেলতেছে। সকালবেলায় যখন ফজরের নামাজ হতো, ফজরের সময় লোকটা দুই চোখের পানি ফেলে দিত আর বলতো, মালিক, দুনিয়ায় যারা বিপদে পড়ে তাদের বিপদ থেকে উদ্ধার করার মতো কেবলমাত্র তুমি, আর কেউ নাই। দুনিয়ার কোনো উকিলের উপর আমি তাওয়াক্কুল করি নাই, তাওয়াক্কুল করেছি তোমার উপর। দুনিয়ার কোনো জজের উপর আমি তাওয়াক্কুল করি নাই, তোমার উপর তাওয়াক্কুল করেছি। আমার কোনো বিপদ থেকে বাঁচবার কোনো উপায়ও নাই, গার্ডিয়ানও জানে না আমি বিপদে পড়ে গেছি।
এই মুহূর্তে কি করব? নামাজ শেষ করেছে, নামাজ পড়ার মধ্যেই হঠাৎ করে তার ঘুম চলে এসেছে। স্বপ্নে দেখতেছে বিশ্বনবী লোকটাকে বলতেছে, দেরি করিস না, দেরি করিস না, মাওলার উপর তাওয়াক্কুল কর। আমার মাওলার উপর যদি তাওয়াক্কুল করতে পারিস তাহলে আমার মাওলা তোকে এই জেলখানা থেকে, বিপদ থেকে রক্ষা করতে পারবেন। লোকটা ঘুম থেকে উঠল, আর একটা চিরকুট লেখলো, চিঠি লেখলো। চিঠির মধ্যে লেখলো, তেমন একটা শিক্ষিত মানুষ ছিল না, এই জন্য যা কিছু লিখতে পেরেছে লিখে ফেলেছে। জেলারকে বলতেছে, ভাই আমার যেই চিঠিটা আছে চিঠিটা নিয়া তুমি ওই বড় বিল্ডিং এর ছাদের উপর উঠবা। কয় ছাদের উপর উঠে কি করব? কয় ছাদের উপর উঠার পরে তুমি এইভাবে নিক্ষেপ করবা। জেলার মুসকি মুসকি হাইসা বলতেছে, তোর গার্ডিয়ান নাই, উকিল নাই, তাহলে তুই এই চিঠি দিয়া কি করবি? কয় আমি এই চিঠিটা আর কারো কাছে পাঠাইতেছি না, আমি আমার এই চিঠি আমার মালিকের কাছে পাঠাচ্ছি। সুবহানাল্লাহ। এটা ছিল তার তাওয়াক্কুল। জেলার দেরি করে নাই, লোকটার ধর্মীয় কথা শুনে মনের মধ্যে দাগ কেটে গেল। চিঠিটা নিয়ে বড় বিল্ডিং এর উপর উঠে গেল। ওইটা এইভাবে ছেড়ে দিয়েছে। জেলার নিজে দেখেছে বাতাসের সাথে সাথে চিঠিটা উড়ে উড়ে যাচ্ছে। বাদশাহ হারুনুর রশিদের নিয়ম ছিল সারাদিন কাজ করবেন, প্রশাসনিক কাজ কারবার করার পর জোহরের নামাজ পড়ার পরে একটু ঘুমাবেন, এটাকে কাইলুলা বলা হয়। ওনার নিয়ম ছিল। কাইলুলা করতে গেছেন, শুয়ে পড়েছেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন বিশ্ব নবী হারুনুর রশিদের সাথে কথাবার্তা বলতেছেন। সুবহানাল্লাহ, কথাবার্তা বলতেছেন, ও বাদশাহ হারুন, তুই যে এত বড় খারাপ আমি তো কোনোদিন ভাবিও নাই। বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে যখন এই কথাটা দেখলেন, নবীজি আমাকে খারাপ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি করেছি, আমার কি অপরাধ? বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞেস করার পর নবীজি বলতেছেন, কেন তুই জানিস না, তোর জেলের মধ্যে একজন কয়েদি আছে যার কোনো দোষ নাই, ও তো নির্দোষী, কিন্তু লোকটাকে দুনিয়ার কেউ চেনে না। চিনেন কে? মহাব্বতে বলেন কে? আমার আল্লাহ চিনেন। লোকটা মুতাওয়াক্কিল, লোকটা তাওয়াক্কুলকারী, আমার মালিকের উপর তাওয়াক্কুল করেছেন। লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চোখের পানি ফেলে দিতেছে। তোর কি একটু টেনশন লাগে না? যেই মাজলুম চোখের পানি ফেলবে, ওই মাজলুমের চোখের পানির বিপরীতে তুই কিভাবে আল্লাহর দরবারে দাঁড়াবি? এই জন্য আমি তোকে হুঁশিয়ার করে দিতেছি, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। বাদশাহ হারুনুর রশিদ ঘুম থেকে লাফ দিয়া উঠলেন, কি দেখলাম? নবীজি আমাকে ধমক দিতেছেন, কারণটা কি? বাদশাহ হারুনুর রশিদ পুরা জেলের মধ্যে তল্লাশি শুরু করে দিল। দেখো কোন লোকটা মাজলুম অবস্থায় পড়ে আছে, তাকে মুক্তি দিতে হবে। আমার নবী আমাকে যার ব্যাপারে সুপারিশ করতেছেন, নিঃসন্দেহে এই লোকটা সাধারণ কেউ না। একটা পর্যায়ে জেলার বলতেছে, বাদশাহ জাহাপনা, গতকাল একটা লোক আমার কাছে একটা চিঠি দিয়েছিল। কয় চিঠিটা কার কাছে দিয়েছে? কয় লোকটা শুধু বলেছে আমার মালিকের কাছে আমি চিঠি দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আমার মালিকের কাছে চিঠি দিচ্ছি। বাদশাহ হারুনুর রশিদ বলতেছেন, এই লোকটাই আল্লাহর কাছে আমার বিরুদ্ধে নালিশ দিয়েছে, ওকে আর জেলের মধ্যে রাখা যাবে না, যা তাকে নিয়ে আস। জেলার এইবার ওই নিরপরাধ মাজলুম ব্যক্তিকে সামনে নিয়ে এসেছে। দেখতেছে চেহারা তেমন ভালো না, চেহারাটা জীর্ণ শীর্ণ, গরিব দুঃখী মনে হয়। বাদশাহ সঙ্গে সঙ্গে পায়ের মধ্যে হাতটা নিয়ে যাচ্ছে। মাজলুম বলতেছে, বাদশাহ জাহাপনা আপনি এটা কি করছেন? কয় না, তুমি মাজলুম অবস্থায় এখানে পড়েছিলা, এই জন্য বিশ্বনবী আমাকে খারাপ বলেছে। তোর পায়ে ধরে যতক্ষণ পর্যন্ত আমি ক্ষমা না চাই আমি ক্ষমা নিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমার রাসূল আমার উপর খুশি হবে না। লোকটা বলতেছে, হুজুর আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনি টেনশন কইরেন না। বাদশা বলতেছে, আলহামদুলিল্লাহ, এই লোকটা আমাকে ক্ষমা করেছেন, বিশ্ব নবীও আমাকে ক্ষমা করে দিয়েছেন। এটা হচ্ছে তাওয়াক্কুল। মালিকের উপর পূর্ণাঙ্গ রূপে তাওয়াক্কুল করতে হবে। তাওয়াক্কুল যদি করি, আরশে আজিমের মালিক আমাকে সহযোগিতা করতে পারেন, আমি যদি তাওয়াক্কুল করতে পারি বিশ্বনবী আমার পক্ষে সুপারিশ করতে পারেন, ঠিক কিনা বলেন? তাহলে আজকেই সিদ্ধান্ত নেই, যত কাজ দুনিয়াবি করব, যত কাজ দুনিয়ার মধ্যে করব, তাওয়াক্কুল করব কার উপর? মহব্বত বলেন কার উপর? রাজি আছেন? রাজি আছেন? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সবাইকে দুনিয়ার প্রত্যেকটা কাজের উপর তাওয়াক্কুল করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন।